আরহামতুল্লাহি আবরাকাতুহ। সম্মানিত দর্শক, আমি আপনাদের সামনে একটা রেহাল নিয়ে এসেছি। এটা হচ্ছে একটা ডিজিটাল রেহাল। এই রেহালটি দিয়ে এটা স্মল সাইজ, ছোট সাইজ, এটা দিয়ে সুন্দরভাবে কোরআন এবং যে কোনো বইপত্র পড়া যাবে। এটা উঁচা নিচে করা যায়, এভাবে চাবি সিস্টেম হওয়ার কারণে সুন্দর উঁচা করা যাচ্ছে, আবার নিচাও এভাবে উঁচা করা যাচ্ছে। আবার আমি চাইলে এটাকে নিচাও করতে পারি, অর্থাৎ অ্যাডজাস্ট করা যায়। বডি হিসাবে একজন মানুষ অ্যাডজাস্ট করে বিষয়টি সে তিনি কোরআন বা বইপত্র পড়তে পারবেন। এটা ছোট বড় সবাই পড়তে পারবে এটা দিয়ে। এটা এস এস স্টিল দিয়ে তৈরি, এটা এস এস স্টিল দিয়ে তৈরি। এটা কখনো জং ধরবে না। পাইপটাও এস এস স্টিলের, কখনো জং ধরবে না। আর এটা রাবারটা খুব সুন্দর একটা রাবার লাগানো আছে, কাভার দেওয়া আছে। এটাও খুব শক্ত আঠা দিয়ে লাগানো আছে, ছুটবে না। এটাও খুব ভারী স্টিলের জিনিসটা খুবই সুন্দর একটা জিনিস। আপনি আপনার সংগ্রহে একটি রাখতে পারেন কোরআন পড়ার জন্য। আবার এটা একটু নিচের দিকে ঢাল হওয়ার কারণে আপনার পড়তে খুবই আরামদায়ক হবে এটা। তারপরে আপনি আপনার সংগ্রহে একটি রাখতে পারেন, বা আপনি চাইলে যে কোনো মসজিদে দশ পিস বিশ পিস খরিদ করে আপনি আল্লাহর রাস্তায় দান করতে পারেন। একটা রেহালেই একটা মানুষের লাইফ পার হয়ে যাবে, জীবন পার হয়ে যাবে। এটা ইনশাআল্লাহ এটা দশ বিশ বছরও ইনশাআল্লাহ এটা ভাঙবে না। অত্যন্ত শক্ত জিনিস, এক রেহালেই জীবন পার। হ্যাঁ, দুই দুই আপনার সন্তানের জীবনও পার হয়ে যাবে। অতএব আপনি একটি রেহাল মাত্র, এটা খুচরা মূল্য ছয়শো টাকা আর পাইকারি মূল্য সাড়ে পাঁচশো টাকা। তবে পাইকারি কমপক্ষে পাঁচ পিস নিতে হবে। এই হচ্ছে আমাদের একটা ডিজিটাল রেহাল, অত্যন্ত মজবুত মডার্ন রেহাল। আমরা আপনাদের সামনে অত্যন্ত কষ্ট করে খুবই অল্প লাভে আমরা একটা সেল দিয়ে থাকি। আশা করি সবাই সকলেই বুঝতে পেরেছেন। সম্মানিত দর্শক, এই হচ্ছে আমাদের এই পণ্যটি। আপনি ইচ্ছা করলে অনেকগুলো খরিদ করে দান করতে পারেন, ঘরে একটি রাখতে পারেন, আপনার সন্তানের জন্য আপনি একটি খরিদ করতে পারেন, নিতে পারেন। আর যদি আপনার আমাদের হোম হোম সার্ভিসের ব্যবস্থা আছে, ফোন করলে আমরা বাসায়ও পৌঁছে দিয়ে থাকি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।